আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? তো আজ নিয়ে এলাম তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপি। দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় এবং সুস্বাদু হয়েছে, দেখেই কতটা লোভনীয় লাগছে। তো আসুন ফুল রেসিপি দেখা যাক। এখানে আজকে রান্নার মেন উপকরণ তেলাপিয়া মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি বড় বড় সাইজের দুটো মাছ নিয়েছি, দেখতে পাচ্ছেন মাছগুলো বেশ বড়। এখন আমি মাছগুলোর জন্য মশলা তৈরি করে মাখিয়ে নেব। তো এখানে আছে হলুদ, মরিচ, লবণ এবং ফিশ বারবিকিউর জন্য যেই মশলা লাগবে সেগুলো। আর আমি অবশ্যই যে কোনো রান্নায় খাঁটি সরিষার তেল ব্যবহার করি, এতে শরীর ভালো থাকে এবং রক্ত চলাচলে বেশ সুবিধা। সরিষার তেল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো আসুন, আমি এখন মশলা মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মশলার সাথে আমি সরিষার তেলটাও মাখিয়ে নিয়েছি। তো এখানে আমি এখন ম্যারিনেট করে রেখে দিব। তো এখন এখানে দেখুন আমি ম্যারিনেট করে উপর দিয়ে একটি পেপার দিয়ে নিয়েছি। তো বেশ কিছুক্ষণ আমি এভাবেই রেখে দিব, যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে মাছের ভেতর পর্যন্ত ঢুকে যায়। এতে করে মাছের স্বাদ বেড়ে যাবে বহুগুণ, খেতেও খুব ভালো লাগবে। তো আমার ম্যারিনেটের টাইম হয়ে গেছে, আমি এখন না বের করে নিলাম। দেখুন মশলাগুলো একদম ভিতর পর্যন্ত ঢুকে গিয়েছে। এখন আমি এটাকে ওভেনে দিয়ে বসিয়ে দিব, তাই আমি প্রস্তুত করে নিচ্ছি। ওভেনের জন্য আমি ওভেনের ট্রেতে মাছগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। ওভেনে করে বারবিকিউ করলে বেশ মজা হয় এবং খুবই স্বাদ, অতুলনীয় স্বাদের বারবিকিউ। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন যাদের বাসায় ওভেন আছে। ওভেনে কিন্তু বারবিকিউ খুব ভালো হয় এবং ঝামেলা মুক্ত। তো আমি এখন মাছগুলোকে বসিয়ে দিয়েছি ওভেনে, হিট হয়ে গিয়েছে। দেখুন মাছ রান্না হতে খুব সময় লাগবে না। আমি এখানে তিরিশ মিনিটের টেম্পারেচার দিয়ে দিয়েছি।
ত্রিশ মিনিট পরে এসে দেখলাম, দেখুন মাছগুলো খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব এবং সার্ভ করার জন্য প্রস্তুত করে ফেলব। তো এখানে আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি এবং আরও কিছু দিয়ে করব। দেখেই মনটা ভরে গেল। ঝামেলা মুক্ত খুব সহজেই লোভনীয় স্বাদের তেলাপিয়া মাছের বারবিকিউ এভাবেই সহজেই বানিয়ে ফেলতে পারেন, যেটা রাত্রে বা বিকেলের জন্য একটি পারফেক্ট নাস্তা হয়ে যাবে আইটেম। বাচ্চা বড় সকলের বেশ পছন্দের খাবার একটি। এরকম সহজ রান্না পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।